দেখতে পাচ্ছ তোমরা এই বাগডাসার পায়ের ছাপ, এখানকার লোকেরা তাই বলে। গতকাল রাতে হয়তো এই আমাদের ঘুমাতে দেয়নি। এখানে তোমরা দুটো কাঁকড়া দেখতে পাচ্ছ, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। এই খোল, এটা কিন্তু কাঁকড়া নয়, এটা হচ্ছে এই কাঁকড়াটার খোলস। আমি বেশি কাছে যেতে পারছি না কারণ এই কাঁকড়াটা ভিতরে ঢুকে যাবে। এটা হচ্ছে খোলস, এই কাঁকড়াটা এটার মধ্যে ছিল, তোমাকে তোমার মতন আমি ছেড়ে দিলাম। ওকে, এটা ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি আর।
জল এদিক দিয়ে এদিকে যাচ্ছে, মানে এদিকে বড় নদীই রয়েছে।
আচ্ছা, এটা তো জোয়ারের জল হতে পারে।
না, জোয়ারের জল হচ্ছে না, তার কারণ ওই উপরে উঁচু জায়গাগুলো দিয়ে জলের দিকে জল নামছে, অর্থাৎ ভাটা হচ্ছে। ক্যামেরা গেঞ্জি উঁচু কর।
বিশাল জল।
এর এর পাশে জল নেই, রাস্তার এর পাশে জল নেই।
ও ওই যে নদী, বহু প্রতীক্ষিত।
ও
ও আচ্ছা অতনুবাবু, আপনি আপনার,
হুম। আমাকে বাবু বলবেন না, আমি হচ্ছে কি একটা সাধারণ জেলে, বাবু বললে কেমন একটা হয়।
আচ্ছা ঠিক আছে, আর
আচ্ছা ঠিক আছে।
আমাকে অতনু বলেই ডাকবেন, মানে পান্না বলেই ডাকবেন।
আচ্ছা ঠিক আছে অতনুবাবু, আপনি একটা অভিজ্ঞতা বলুন আপনার মাছ ধরতে গিয়ে বাঘের সম্মুখীন হয় এরকম একটা অভিজ্ঞতা বলুন আমাদের সাথে।
বা সেরা ঘটনা আপনার।
হ্যাঁ, এতদিনের আপনার মাছ ধরার সাম-
এই দেখো, বাঘ যদি আমাকে অ্যারেস্ট করে, বাঘ যদি অ্যারেস্ট, তার আশেপাশে বাঘকে দেখা যায় না সহজে, বাঘকে সহজে দেখা যায় না, পিছন থেকে অ্যারেস্ট করে ওরা।
আচ্ছা আচ্ছা। শুনেছি পিছন দিয়ে ওরা আহ, আক্রমণ করে।
তবে একটা জিনিস আমরা বুঝতে পারি, ওর একটা দুর্গন্ধ গা থেকে আসে,
আচ্ছা আচ্ছা।
কত দূর থেকে পান গন্ধটা?
ও,
ওর গায়ে একটা বিচ্ছিরি গন্ধ, মানুষ মানে পচা জানোয়ার জীবজন্তু খায় তো, উগ্র গন্ধ।
উগ্র গন্ধ শুনেওছি।
তখনই আমরা একটু সাবধান হয়ে যাই, বা আশেপাশে কিছু একটা আছে।
ও
তা আপনি একটা গল্প বলুন আমাদের যে আপনি বাঘের,
যেমন ধরুন এই টাইগারে যাচ্ছি,
আচ্ছা কতদিন আগের ঘটনা এটা?
এটাই এই রিসেন্টলি চার পাঁচ দিন আগের ঘটনা, মানে এই টিপ থেকে উঠে আসলাম যেটা আর কি।
আচ্ছা
এই উঠে এসেই তোমাদের সাথে এই একদম ব্যাটে বলে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তোমরা শুনতে চাইছো গল্প, বললে বললে গল্প কিন্তু না, বাস্তবিক গল্প না।
আচ্ছা বলুন, শুনি গল্পটা।
আমরা টাইগারে যাচ্ছি, টাইগারে যেতে যেতে প্রথম ফিশিং বাজারহাট করে যাচ্ছি, যেতে যেতে ঠিক বিদ্যার মাঝখানে দেখি ডুবছে আর ভাসছে, ডুবছে আর ভাসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সেই সোজা যাচ্ছি, যেতে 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 দেখি বাঘ যত দূর থেকে চলে যাচ্ছে, বাঘ মানে সাঁতরিয়ে ওপারে যেতে আর উঠতে পারছে না, উঠতে পারছে না। এবার সে একটা নিরাপত্তা খুঁজছে যে কি করা যায়। তখন রিসেন্টলি আমাদের নৌকা, আমাদের দাঁড় নৌকা ওদের সাথে চলে পারি না, আমাদের নৌকার দিকে আসছে।
নৌকোর ডালি ধরে ফেলেছে, কি করবো, এক টানে একটা কলবাতা ছাড়িয়ে নিল। নৌকোর যে কলবাতা, নৌকোর একটা ডালি আর কি, ক্লস যাকে
কলবাতা বলতে? আচ্ছা, মানে কাঠ থাকে যে সাইডে
মানে সাইডে তো।
কাঠ থাকে।
থাকে। আচ্ছা আচ্ছা
আচ্ছা।
আমার তো জীবন হাতের মুঠোয় মোটামুটি। আমি যদি আমি একটা মাঝি মালিক লোক, নৌকোটার মালিক, যেহেতু ছোটোখাটো সম্পদ হলেও আমি মালিক, আমি দুর্বল হলে ততগুলো নৌকার লোকের জীবন আমার হাতে।
হুম। সে তো।
মেরে কোনো রকম ছাড়ালাম, খাগড়ানি মেরে চলে গেল। তার যা বিক্রম দাদা।
আচ্ছা অতনুবাবু, আপনি জঙ্গলে তো যান, আপনি আপনি নিশ্চয়ই কাউকে বাঘে মারতে দেখেছেন, তেমন একটা ঘটনা আমাদের সাথে শেয়ার করুন।
হুম, এই রিসেন্টলি সপ্তাহখানিক বা সপ্তাহ দুই আগে হবে হয়তো, আমার ঠিক তারিখটা মনে নেই। তা আমরা তখন ফিল্ডে বেরিয়ে গেছি। এবার ছেলেটা থাকতো কলকাতায়, কলকাতায় তার স্বামী স্ত্রী নিয়ে কাজ বাজ করতো, বাবা থাকতো sundarban। তা sundarban ছোটো থাক, কী করে খাবে, ছোটোখাটো একটা ডিঙি কিনেছে, কিনে এখন লোকজন পায় না, মাছ কাঁকড়া ধরতে যাবে। তা ছেলেটাকে বললো, বাবা এরকম নৌকোয় তো লোকজন পাই না, তা তুই আয়, এসে আমাদের নৌকোটা চালাই, কাঁকড়া ধরবো।
আপনি একটু জোরে বলুন, কেননা ক্যামেরা হয়তো সাউন্ড।
হ্যাঁ কাঁকড়া ধরবো। তা এখন ছেলেটার যথারীতি বউ বারণ করেছিল যে যেও না, আমরা যেরকম কাজকর্ম করে খাচ্ছি কলকাতায় খাই। কিন্তু ছেলেটা বাবার কথা শুনে আর থাকতে পারলো না, চলে এসছে।
হুম।
তো বউ বলে তাহলে তুমি যাচ্ছ যাও, আমি থাকি, একটা ছেলে তার। বলে এবার এসছে, এসে দুই বাবাটা ভাত নিয়ে জঙ্গলে গেছে। যা ঘটনাটাই পচা পাতায়,
আচ্ছা, এইদিকে এইদিকে।
পচা পাতা মানে?
আচ্ছা যাই হোক।
এইদিকে মানে পচা পাতা মানে ডাবরহানার কর্নারটা, ওখানে পচা পাতা বলে নাম।
মানে এইখানে আমরা যে আছি এইখান দিয়ে দক্ষিণ দিকে না দক্ষিণ দিকে?
এখানে দক্ষিণ দিকে হবে, দক্ষিণ দিকে হবে না, দক্ষিণ দিকে ডাবরের মুখ,
আচ্ছা
আচ্ছা
ডাগর ডাবরে ঢুকতে ডান পাশে
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে বলুন আপনি।
গিয়েছে। গিয়ে বাবাও আর তার সাথে আরও চারজন গিয়েছে, এখন মোট ছজন।
আচ্ছা।
এখন ছজনে কাঁকড়া ধরতে লেগেছে, শিখ টেনে কাঁকড়া ধরে, জঙ্গল থেকে গর্ত খুঁজে কাঁকড়া ধরে,
ও আচ্ছা আচ্ছা।
হুম।
কাঁকড়া ধরতে নেমেছে। এতই ঠাকুরের পরিহাস, ধরবে তো ধরবে সেই বুড়োগুলোর ধর, বিবাহিত ছেলে, অল্প বয়সে ইয়ং ছেলে, সবে বিয়ে করেছে একটা ছেলে, তার জীবনটা কত ফুলের মতো, এখন অনেক বাকি, তাকেই ধরেছে।
হুম হুম। আচ্ছা।
ধরলে এখন এমন মানে আরও পাঁচজন যারা ছিল তারা অবশ্য, তারাও জঙ্গলে যারা যায় তাদের একটু সাহস থাকলেও আছে, একটু কি যথেষ্টই আছে, যে হ্যাঁ সংগ্রাম করে জীবন মানে একটা লড়াই।
যেহেতু সংগ্রাম করে তাদের জীবন। হুম।
তাকে মেরে বাঘটাকে দু চার ঘা দিয়ে মোটামুটি ছাড়িয়ে নিয়ে এসছে।
ও।
ছাড়িয়ে নিয়ে আসলে তার যা রক্তক্ষরণ হয়েছে, পিঠে যা আঁচড়েছে, মানে পিঠে এমনভাবে আঁচড়েছে কিডনির গা পর্যন্ত, মানে গার ধার দিয়ে নখ চলে গেছে।
ইস, মানে কিডনি দেখা যাচ্ছে।
না কিডনি মানে মানে দেখা যাওয়ার মতো, পরে ফটোয় যা পাওয়া গেল, ভরা ভয়াবহ, মানে সে মানে ওইভাবে মানুষ মানে murder করাচ্ছে খতরনাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানটাকে দুটো দাঁত বসিয়েছে, মানে সে বলবো কি শিরা সব যেন কেটে দিয়েছে।
তাকে আরজিকর হসপিটালে ভর্তি করা হলো, সেখানে গিয়ে মৃত বলে ঘোষণা। বাঘে ধরলে বাঁচে না বাঘ, যদিও ছাড়িয়ে আনে কোনো রকম লাশটা নিয়ে এসছে আর কি, সে লাশটা দেখার মতন কারেন্টে পুড়িয়ে দিয়ে কলকাতায় তারপরে বাড়ি এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে সেই পুড়িয়ে দিয়ে এসছে নিমতলা বা কলকাতা।
হ্যাঁ, কোথায় ইলেকট্রিক কারেন্ট টারেন্ট সেটা পেপারেও মিডিয়ায়ও দিয়েছে, তোমাদের হয়তো খেয়াল ছিল না কদিন আগেই।
আচ্ছা
তা ফরেস্টারে রিকোয়েস্ট করা হলো, ফরেস্টারে বললে যে এইভাবে তো বেআইনি, মাছ কাঁকড়া ডাঙায় ধরা নিষেধ।
হুম হুম।
তবুও ফরেস্টারে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে তো ও একটা বউ তো, যাতে তার দু পয়সা হলে যাক কোনো রকমভাবে বেঁচে থাকার মতো রাস্তাটা হয় আর কি, সরকার থেকে বা ব্যবস্থা করে দিল একটা তার একটা মানে ক্ষতিপূরণ,
হুম।
আচ্ছা
ও।
লাখখানিক টাকা ক্ষতিপূরণ দিয়েছে আর কি সরকার থেকে। ওর জন্য সরকার থেকে নদী বন্ধ করে দিচ্ছে, তোমরা যেও না, মাছ কাঁকড়া ধরো না, উপরে করে খাও, আমরা আর ক্ষতিপূরণ দিয়ে পারছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও।
কিন্তু এখানকার লোকের যে জীবিকা, যেভাবে এইখানে যারা থাকে এই সুন্দরবন অঞ্চলে, তারা হয় কৃষিকাজ করে, নয়তো নদীর উপর ডিপেন্ড করে তাদের জীবনযাপন হয়।
ডিপেন্ড করে বেঁচে থাকে।
তো খুবই টাফ লাইফ তাদের।
হুম, টাফ লাইফ, খুবই টাফ লাইফ।
সো মানে তাদের জলে কুমির ডাঙায় বাঘ, এরকম সিচুয়েশন ফেস করতে হয় তাদের।
যেমন আমার ডাঙায় ডাঙায় বা হুম
সো খুবই মানে খুবই হার্ড সিচুয়েশন, ইনিও তাদের মধ্যে একজন।
হুম হ্যাঁ, আমিও তাদের মধ্যে একজন।
সো এবার আমি আপনাকে আমার নেক্সট প্রশ্ন করছি, এটা একটু অন্য ধরনের প্রশ্ন, এবার একটু ভৌতিক ধরনের প্রশ্ন করবো আপনাকে, ঠিক আছে?
একটা কথা বলি, আর একটা রিসেন্টলি খবর, এটা মাস দুই আগের ঘটনা, সে একই জায়গার লোক।
আচ্ছা
আচ্ছা, ওখানকার লোকরা ওই ভয়টা পেয়ে মাসখানিক নদীতে যাওয়াটাও বন্ধ করে দিল,
আচ্ছা
আচ্ছা আচ্ছা।
যে আর ওসব কাজ করবো না।
হুম
কিন্তু ওই সুন্দরবনে এমনই মানে আয় ইনকামের রাস্তা ভালো না, মানুষ খাবে কি, বাধ্য হয়ে আবার
হুম। পেটের দায়ে।
বাধ্য, হ্যাঁ।
গিয়েছে।
ও।
আচ্ছা, একটা বোর্ডে ওরা আবার টপ গাছ, নাসিতে জল ভরে যায়,
টক গাছুত বলতে কিরকম একটু যদি বলেন।
ওই লাঠির মাথায় একটা দড়ি বেঁধে চার ফেলে দেয়, দিলে কাঁকড়া ধরে। একটা একটা নাসিতে একজন করে লাভ,
ও আচ্ছা আচ্ছা।
একটা একটা নাসিতে একজন করে, হ্যাঁ
ওই লাঠির মাথা দড়ি থাকে, ওই দড়ির শেষ প্রান্তে খাবার টাবার কিছু বেঁধে দেয়।
হ্যাঁ হ্যাঁ খাওয়াটা, তারপর কাঁকড়া ধরলে জাল কাটিয়ে তোলে। এবার একটা একটা নাসিতে একজন করে লাভিয়ে দেয়। মিলন বলে একটা ছেলে, ওকারানি বাড়ি, মিলন বলে একটা ছেলে, আর তারা যায় বিশ তিরিশ জন, বড় বোট নিয়ে যায় বিশ তিরিশ জন, বিশ তিরিশটা খালে এক একজন করে লাভিয়ে দেয়।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। বাপরে বাপ।
দুজন করে লাভালে একটু কাঁকড়ার পরিমাণ কম, একজন একজনের খাবার যদি দুজনে খায় তাহলে পরিমাণটা কমে যায়, যেহেতু একটা খালে একজন, এক
কমে যাবে।
এটা তো বিশাল রিস্ক।
রিস্ক তো, তবুও একটা মানে বেশি জঙ্গলে রিস্কে এসেছি, দুটো পয়সা যাতে বেশি পাওয়া যায়, এই জন্য আর কি একটা খালে একটা লোক লেবেছে। লেবে যথারীতি এবারে দিয়ে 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 চলে গেছে লোক লাভিয়ে। এবারে যথারীতি এবারে যখন পূর্ণচাপ হয়ে গেছে, লোক সব যখন উঠে আসবে,
আচ্ছা।
লোক বোটে তুলে তুলে প্রতি খাল থেকে চলে আসছে।
হুম
মানে এক একজন করে তুলে তুলে আসে।
লাস্ট, হ্যাঁ তুলে তুলে চলে লাস্ট যে খালটা মিলন বলে ওই ছেলেটা লাভিয়েছে লাস্ট, অথচ এইদিকে যাওয়ার পথে ফার্স্ট,
ফার্স্ট।
হুম।
লাভিয়েছে সেই খাল থেকে, তাকে ডাকছে, তার আর কোনো সাড়া নেই।
ইস!
হঠাৎ ভাটা লেগে গেছে, তার মিনিট দশেক পরে ভাটা লেগে গেছে, ভাটার টান তখন খাল থেকে জল বেরিয়ে আসছে।
হুম।
দেখ একটা হাঁড়ি, ওই যে হাঁড়িটা কাঁকড়া রাখতো সে হাঁড়িটা ভেসে বেরিয়ে আসছে।
হুম। ও।
আচ্ছা, তখন এরা বললো হাঁড়ি বেরিয়ে এসছে, তাহলে লোক কোথায়?
হ্যাঁ।
তখন হাঁড়ি ইনকোয়ারি করে এরা দেখে হাঁড়িতে কোনো কাঁকড়াই নেই। মানে ও যে চোর যখনই উঠেছে ওটার সাথে সাথে এরা যে বোট ছেড়ে দিয়েছে তখনই লোক পড়ে গেছে,
হ্যাঁ।
মানে বাঘে নিয়ে গেছে, তার বডি আর পাওয়া গেছিল?
বাঘে নিয়ে গেছে তুলে। তা এবারে ফরেস্টারকে খবর দিল। এবারে যেহেতু বাঘে কামড়ানোর বডি, তো দেখলে লোক আটকে উঠবে, murder করার চেয়েও খতরনাক।
হুম। ইস! আচ্ছা রে।
তো বডি এবার ফরেস্টারকে খবর দিল, ফরেস্টার তার উত্তর দিল কি ওখানে খুব রাগী এলাকা, ফরেস্টারের লোকও যাবে না, লাশ আনার কোনো দরকারই নেই, লাশ না আইন ভালো।
ও।
তার একটা এলআইসি করা ছিল জীবন বিমা, কিছু পয়সা কড়ি পেয়েছে, ফরেস্টার থেকেও কিছু পয়সা পেয়েছে। এরকম ভৌতিক ঘটনা অনেক আছে, যেটুকু আমি জানি সেগুলোই বলছি, আরও আদার্স লোক অন্যান্য লোকরাও জানে অন্যান্য ঘটনাও তাদের এরিয়ার।
সেটাই।
বাঘের ঘটনা শুনলাম, মানে খুবই প্যাথেটিক লাগলো। এবার আমি জিজ্ঞাসা করবো আপনাকে, মানে হয়তো ভূতের বিশ্বাস এক একজনের কাছে এক এক রকম, কেউ বিশ্বাস করে কেউ করে না।
সত্যিই তাই। হুম।
তো আপনার মতটা জানতে চাই, আপনি তো জঙ্গলে ঠঙ্গলে যান, তো জঙ্গলে ঠঙ্গলে কোনো ভৌতিক ঘটনা ঘটেছে আপনার সাথে?
জঙ্গলে ভৌতিক ভূতের ঘটনা আমার একটা জঙ্গলে গেলে শুধু ওই বাঘের ঘটনা ছাড়া কোনো ঘটনা নেই। যে ভূতের ঘটনা হলো আমি যে এই যে ঘরটায় থাকি, এই ঘরটার পশ্চিম কোনায়, হ্যাঁ পশ্চিম কোনায় একটা বুড়ি গলায় দড়ি দিয়ে মরেছে।
এইদিকে?
আচ্ছা, হ্যাঁ, বট গাছে একটা বউ মরেছে, তাকে মেরে ঝুলিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই সিচুয়েশনে আমার এই মিডিল পয়েন্টে ঘর, এই আশেপাশে এই দেখো কুড়ি কিলোমিটারের আশেপাশে দেখো কোনো ঘর নেই, একটাই ঘর।
হুম
আমার নৌকাটা পিছনে বাঁধা আছে, পিছনে আবার জঙ্গল।
হুম,
ভূত আমি কিন্তু দাদা অ্যাকচুয়ালি বিশ্বাস করি না, কিন্তু এইসব জিনিসগুলো ঘটনা আমি বিশ্বাস করতাম না, করি না না করতাম না, কিন্তু এইসব জিনিসগুলো এই পরস্পর যা ঘটছে দিনের দিন, যত দিন পুরাতন হচ্ছে তত যেন জিনিসগুলো উঠে আসছে।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে, করে আমরা কোনো রকমের রাত কাটিয়ে নেবো, অসুবিধা হবে না।
বা পিছনে কোন রকম তোমাদের প্রমাণ যেহেতু দিতে হবে।
সো এখন অনেক রাত হয়ে গেছে, তিন দিন আমরা ঘুমাই না ঠিকঠাক। আজকে জানি না কেমন ঘুমাবে, চেষ্টা করছি ঘুমানোর। আমার এই পাশে অতনু আছেন, আর ওই পাশে সুরজিৎ আর গৌতম রয়েছে। গৌতম বেসিক্যালি গৌতম ক্যামেরা করছে। দুটো সতেরো বাজে এখন। ওকে, সবাই ভালো থাকবে, good night, tata.
Good night.